সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sammo agro র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা মনো মনোহর মনোহর বাজারে, রংপুরেরই মনোহর বাজারের একটা কৃষি জমিতে এসেছি। বন্ধুগণ, আমায় পরিচয় করিয়ে দিচ্ছি, আমার সাথে আছেন দাদা, আপনার পরিচয়টা বলুন।
আমার নাম শ্রী বলরাম রায়।
শ্রী বলরাম রায়। উনি দীর্ঘদিন যাবৎ এই কৃষির সাথে যুক্ত আছেন। দাদা, এর পাশাপাশি কি আপনার আরো কোনো ব্যবসা বাণিজ্য বা অন্য কিছু আছে?
হ্যাঁ, আমি হাসপাতালে একটা জব করি।
হাসপাতালে একটা জব করেন। আচ্ছা, দাদা হসপিটালে জব করেন, পাশাপাশি কৃষিতেও সে একটা ভূমিকা রাখার চেষ্টা করছে। তো সেই সুবাদে আমাদের কাছ থেকে এইবার এয়ার মালিক সিডের সুইটি জাতের একটা পেঁপে চাষ করেছে। এখানে বেশ প্রায় দুইশো দুইশো চারা রোপণ করেছেন না?
দুশো।
দুইশো দুইশো পিস সুইটি জাতের চারা রোপণ করেছে। এই যে ঘন বৃষ্টিতে ওনার কিছু প্রবলেমও হয়েছে, প্রবলেম নিয়েও আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাছেই মোটামুটি ফলও চলে আসছে। যেমন এই গাছটাতে অলরেডি একটা পেঁপে সম্ভবত একশো গ্রাম প্লাস হবে। এই গাছটাতে একটা ফল আসছে, উপরে কিছু ফুল আছে, কিন্তু গাছে কিছু সমস্যা দেখা দিচ্ছে। মনে হচ্ছে যে পোকা আক্রমণ করছে, জাপ পোকা, সাদামাছি, মাকড়, বেশ কিছু পোকায় আক্রমণ করেছে। এই দেখেন, এই গাছটার পাতা হলুদ হয়ে গেছে, এই গাছটার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এই গাছটার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এই গাছগুলো আবার ভালো আছে। তো প্রিয় বন্ধুগণ, এইটার যদি ট্রিটমেন্ট না দেওয়া যায়, দেখবেন যে এই সাদা মাছি, মাকড় এদের কারণে এই গাছটাও নষ্ট হয়ে যাবে। দ্রুত এই গাছগুলোর ট্রিটমেন্ট করা উচিত। তো ঘন বৃষ্টির কারণে এই গাছগুলোতে কিছু সমস্যা হয়েছে। এটা হলো আপনার মাটি থেকে খাবারটা নিতে পারছে না এবং শিকড় শিকড়ে পচন ধরছে, যার জন্য পাতা হলুদ হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, অনেক ভাইয়েরা আছেন বিভিন্ন সময় অনলাইনে, হোয়াটসঅ্যাপসে, মেসেঞ্জারে, তারপরে বিভিন্ন গ্রুপে ছবি তুলে পাঠাচ্ছেন এবং পরামর্শ চাচ্ছেন যে এই এটার করণীয় কি। প্রিয় বন্ধুগণ, আমরা আপনাদেরকে বারবার বলি যে আপনারা যখন জমি রোপণ করবেন, পেঁপে চাষ করবেন, তখন অবশ্যই মাঝখান দিয়ে ড্রেনেজের ব্যবস্থা রাখবেন। ড্রেন যদি না থাকে, ঘন বৃষ্টিতে পানিটা বের হতে পারছে না, সেই ক্ষেত্রে দীর্ঘ সময় পেঁপের গোড়া মানে গাছের গোড়া ভেজা থাকার কারণে এই সব রোগ ব্যাধিগুলায় আক্রমণ করে। এবং অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন ঘন বৃষ্টির কারণে গাছ খাবার গ্রহণ করে করতে পারে না।
এর জন্য আমরা হলো আপনাদেরকে সাজেস্ট করতে চাই যে আপনারা হলো পোকামাকড়ের যে ট্রিটমেন্ট আছে, প্রথমে সাকসেস এবং ইমিডাক্লোরাপিড গ্রুপের কিছু ওষুধ, মানে অটোমিডা আপনি স্প্রে করেন, তারপর টিল্ট স্প্রে করেন জিরো পয়েন্ট ফাইভ মিলি হারে, তারপর আপনি হলো অনুখাদ্য, যেমন ধরেন এনপিকেএস আছে, থিওভিট আছে, এই জাতীয় যে অনুখাদ্যগুলো আছে অনুখাদ্যগুলো স্প্রে করে দিন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে গাছ দুইভাবে খাবার গ্রহণ করতে পারে, একটি হলো পাতার মাধ্যমে আর একটা হলো শিকড়ের মাধ্যমে। যেহেতু ঘন বৃষ্টির কারণে শিকড় দিয়ে সে খাবার খেতে পারছে না, রোগ আক্রান্ত হয়ে যাচ্ছে বা হলো আপনার নষ্ট হয়ে যাইতেছে, সেহেতু আমাদের এদের খাবারের ব্যবস্থা করতে হবে। তাহলে যেহেতু দুইটা পদ্ধতিতে খাবার খেতে পারে গাছ, একটা হলো পাতার মাধ্যমে আর একটা শিকড়। শিকড় দিয়ে খাবার নিতে পারছে না, তাহলে আমরা পাতায় খাবার দিয়ে দেব। এই জন্য হলো আমরা স্প্রে করে খাবার দিয়ে দেবো। প্রিয় বন্ধুগণ, দেখেন এই পাশের গাছগুলো ভালো আছে, অনেক ম্যাক্সিমাম গাছ ভালো আছে, মাঝখান থেকে আস্তে আস্তে গাছ গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো দাদা বলরাম দাদা, আপনাকে হলো তো আমি এইখানে ভিডিও করার আগেই যেই ওষুধগুলো লিখে দিলাম, অবশ্যই আপনি ট্রিটমেন্টটা করেন, করলে মোটামুটি আপনার যে সমস্যাটা দেখা দিচ্ছে এটা হলো রিকভার হয়ে যাবে।
হ্যাঁ,
তো প্রিয় বন্ধুগণ, সুইটি জাত আমাদের কাছ থেকে যারা যারা সংগ্রহ করেছেন তাদেরকে সুইটি জাতগুলো দেখা দেখানোর চেষ্টা করছি। এই গাছটা দেখেন, এই গাছটা হাইট কত ফিট? দুই ফিট বা আড়াই ফিট। গাছটা দুই দুই থেকে আড়াই ফিট হয়েছে, তাই না দাদা?
হবে তিন ফিট হবে,
তিন ফিট হবে কি? তিন ফিট হবে না, ধরেন এইখান থেকে এইখান থেকে তিন ফিট হবে না, গোড়া দুই আড়াই ফিট হবে।
নিচ থেকে আড়াই ফিট।
আচ্ছা, দুই আড়াই ফিটের মধ্যে অলরেডি ফল চলে আসছে, এক থেকে দেড় ফিট উপর থেকেই ফল চলে আসছে। এবং সব থেকে মজার ব্যাপার হলো গাছটা দেখেন কি পরিমাণে মোটা। ওই যে ওই গাছটা দেখেন, এই যে আপনার পিছনে যে গাছটা দেখেন, এই গাছটা মোটা কি পরিমাণে, এই গাছটা কিরকম মোটা হচ্ছে। এটা খুবই মানে এটা একটা ভালো দিক যে ঝড় বাদলে খুব সহজে গাছ নষ্ট হবে না, একদম খাটো গাছ এবং মোটা শক্তিশালী। এইটাই আবার বিভিন্ন কোম্পানির আরো অনেক গাছ এরকম মোটা হয়। আমরা আপনাদেরকে বলে থাকি খাটো গাছের পেঁপে, খাটো গাছের পেঁপে, তো এইগুলো হলো খাটো গাছ।
নিচের দিকে ফল ধরছে, গাছ মোটা হচ্ছে, গাছটাই লম্বা হচ্ছে। মালিক সিডের ম্যানেজিং ডিরেক্টর সোবহান মালিক, ওনার সাথে আমরা গত বছর একটা মিটিং করেছিলাম রংপুরে। উনি বলেছিল যে এই গাছগুলো প্রায় বারো ফিট পনেরো ফিট পর্যন্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ দেখেন, এক ফিট এক ফিট নিচের থেকে যদি মানে এক ফিট উপর থেকে যদি ফল দেওয়ার গাছটা যদি পনেরো ফিট পর্যন্ত দিতে থাকে, তার মানে আমরা প্রায় তেরো চোদ্দ ফিটের মধ্যে ফল পাচ্ছি। অনেকেই আছে কি, গাছটা যখন ফল দেওয়া শুরু করে দেখা যায় যে অনেক সময় ফুল ধরে যায়, হয়তো দুই চারটা ফুল ধরে যায়। ধরে যাওয়ার কারণে অনেকে অনেক সময় মনে করে যে গাছ নষ্ট হয়ে গেছে, তাহলে এই গাছ রাখার দরকার নেই। আমি একটা ভিডিও আমাকে গোপালগঞ্জ থেকে এক ভাই আমাকে সেন্ড করেছিল, যশোরের দিকে সম্ভবত কোনো এক লোক রেড গান টু নামের একটা জাত চারা রোপণ করেছিল। সে রংপুর থেকে, রংপুর কারো কাছ থেকে চারাটা সংগ্রহ করেছে। তার কাছ থেকে উনি ওই ভিডিওতে নাম উল্লেখ করেনি কোন নার্সারি থেকে সে সংগ্রহ করেছিল। যাই হোক, red gun two red gun two নামের একটা গাছ ওনারা হয়তো চাষ করেছে এবং গাছের ঠিক এক দেড় ফিট উপর থেকে ফল ধরা শুরু হয়েছে। তার দেখলাম যে গাছটা কেটে ফেলছে। সমস্যা কোথায়? সমস্যা হলো ফল ধরতেছে একটু দূরে দূরে, মানে তার আকাঙ্ক্ষা ছিল যে ফল ধরবে হয়তো এক ইঞ্চি পর পর বা দুই ইঞ্চি পর পর, কিন্তু এটার ফল ধরতেছে প্রায় চার থেকে ছয় ইঞ্চি পর পর। এরকম একটা ভিডিও আমাকে সেন্ড করলো যে গাছগুলো কেটে ফেলতেছে। কেন? রেড গান টু চাষ করেছে রংপুরের থেকে, রংপুরের লোক প্রতারক প্রতারণা করেছে, ফল দিতেছে দূরে দূরে। প্রিয় বন্ধুগণ, রেড গান টু সম্পর্কে একটু বলি যে রেড গান টুটাও ফলের সাইজ অনেক বড় হয়, দুই থেকে আড়াই কেজি। আমরা গত বছর রেড গান টুর একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম, আমাদের চ্যানেলে দেখতে পাবেন যে এক একটা ফল প্রায় তিন কেজির মতো হয়ে গেছে, ডাবের মতো, এত বড় সাইজ হয়ে গেছে। তাহলে ওই যদি ছয় ইঞ্চি জায়গা যদি না থাকে তাহলে ওই ফলটা বড় হবে কিভাবে? তা আপনি গাছটা কেটে ফেললেন অহেতুক। এইটা যদি আরো তিন মাস আপনি অপেক্ষা করতেন বা দুই মাস অপেক্ষা করতেন, তাহলেই বুঝতে পারতেন যে ওই গাছটাই কি পরিমাণের ফল ধরে। আমি কোম্পানির হয়ে ছাপাই গাচ্ছি না, আমি যেটা সামনে আমার চোখের সামনে যেটা দেখি সেটাই বলছি। কারণ আপনি ব্লেম দিচ্ছেন যে এটা চারার দোষ কিংবা হলো এই জাতের দোষ, আসলে জাত বা চারা এরকম না। আপনাকে ধৈর্য ধরতে হবে। পেঁপে গাছটা এক মাসে দুই মাসে বোঝার উপায় নেই যে আমি দুই মাসে ফল আসলো না তাহলে আমি গাছ কেটে ফেলি।
এইগুলা হাইব্রিড জাতগুলো সবসময় দেখবেন যে সব গাছে ফল দেবে। হ্যাঁ, কিছু গাছ উভয় লিঙ্গ হতে পারে। দাদা, আপনার এখানে উভয় লিঙ্গ আছে?
না, আমার একটা নেই।
আপনার এই যে দুইশো চারা রোপণ করেছে, ওনার এখানে একটাও উভয় লিঙ্গ হয় নাই, সবই মহিলা, সব গাছে ফল আছে। প্রিয় বন্ধুগণ, সুইটি জাতটার একটা বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, সেটা হলো দেখেন আপনি যেমন এই যে এই গাছটায় যে ফল আছে, গাছটাও যেরকম মোটা, শুরুর থেকে যে ফলটা হয় ফলটাও আস্তে আস্তে মোটা হয়ে আসে। এটা আমরা হলো আবারও আপনাদের এই বাগানে নিয়ে আসবো যখন ফলগুলো পাকা শুরু হবে, হয়তো আরো দুই মাস পর বা তিন মাস পর আবার আপনাদের এখানে নিয়ে আসবো। তবে দাদা, আমি আপনার এখানে মাঝে মাঝে আসবো, দুই মাস তিন মাস পর পর না, যখনই সুযোগ পাবো আসবো দেখার জন্য।
আচ্ছা আসেন।
তা আপনি
আপনার ওইদিকে ইয়াও লাগা আছে সেদিনের বেগুনের চারা।
হ্যাঁ হ্যাঁ, বেগুনের চারা, মরিচ, আমরা প্রত্যেকটা জমিতেই যাব আপনার,
হুম, আপনার একটা মরিচ উঠছে প্রায় শেষে প্রায়।
আপনার প্রত্যেকটা জমিতেই যাব, আমরা দেখব। আসলে আপনি আমার বাড়ির এত কাছাকাছি, মানে আমার নার্সারি থেকে কত চার পাঁচ কিলোমিটার দূর, এইটা দূর না, আমি হলো প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরেও যাই।
হুম।
আমার কাছ থেকে আরো চারা সংগ্রহ করেছেন আপনি, নিয়ে চাষাবাদ করতেছেন। আমি চাই না যে আপনি আমার দ্বারা কোনো প্রকারের ক্ষতিগ্রস্ত হন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে আবারও আসবো অন্য কোনো আলোচনা নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।